আজ ৫ই চৈত্র। এই দিনে আমার শ্বশুরমশাই মানে ওদের বাবা নগেন্দ্রনাথ দাস ইহলোকের মায়া ছেড়ে পরলোকে গমন করেন। আমি বাবাকে দেখিনি, কিন্তু তার অনেক গল্প শুনেছি আমার শাশুড়ি মায়ের কাছে ও আর্মি বাবুর কাছে। তার গল্পগুলো শুনতে শুনতে মনে হচ্ছে যেন বাবা অনেক দিনের চেনা। তিনি খুব ভালো মনের মানুষ ছিলেন। তিনি পরিবারের ছেলে ও মেয়ে সকলকে সমান চোখে দেখতেন। বাবা নিজ হাতে মিষ্টি বানাতেন। মিষ্টি বানিয়ে আগে পরিবারের মেয়েদেরকে খেতে দিতেন। তিনি বলতেন, পুরুষরা তো বাইরে অনেক কিছুই খেতে পারে, কিন্তু বাড়ির মেয়ে বউরা তো বাইরে যেতে পারে না, তাই তারা ভালো ভালো খাবারও খেতে পারে না। তাই সে নিজে বসিয়ে নিজের হাতে বাড়ির মেয়ে ও বউদেরকে তাদের পছন্দ মতো মিষ্টি খাওয়াতেন। এমন অনেক গল্প ওদের কাছে আমি শুনেছি। শুনতে শুনতে বাবা যেন অনেক পরিচিত হয়ে গেছেন। আজ বাবার ৩৭তম মৃত্যুবার্ষিকী। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি বাবাকে যেন স্বর্গের সুখে রাখা হয় এবং সেখান থেকে বাবা আমাদের জন্য প্রাণ ভরে আশীর্বাদ করুক।
যশোদায়ন্দন ব্রজ জন রঞ্জন যমুনা কিন বনচারী জয় রাধা মাধব কুঞ্জ বিহারী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গীতামে হৃদয়ং পার্থ গীতামে সারমুত্তমম গীতামে জ্ঞানমুত্তমম গীতামে জ্ঞানমভয়ম গীতামে চত্তমং স্থান গীতামে পরমং পদম গীতামে পরমং গুহ গীতামে পরমং গুরু।
শ্রী শ্রী গোপাল কৃষ্ণায় নমঃ। নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি ওম ওম তৎসৎ। তুমি হে দেবেশ্বর পরম পুরুষ, ত্রিগুণে ব্যাপ্ত অস্ত্রের জগৎ। সন্ধ্যা পূজা বন্দনা সকলে তোমারই উপাসনা। এ মহান বিশ্ব কি সুন্দর দৃশ্য, তুমি তো করেছো প্রভু রচনা। গঙ্গা ভাগীরথী সপ্ত সমুদ্র ব্রহ্ম পুরন্দর তুমি হে রুদ্র, তোমাতে সংকল্প তুমি আদিকল্প, তোমাতে হয় প্রভু। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবিদ্যা ব্রহ্মবল্লী ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা সুনন্দা ভবঘ্নী ব্যাধি নাশিনী দেবত্রী পরাণ মঞ্জুরি জয় গীতা জয় ভবে দুঃখ ভাগ ভবেত। ওম শান্তি শান্তি শান্তি। পৃথিবী সকল জীবজন্তু শান্তি লাভ করুক।
হরে রাম, রাম রাম, হরে হরে।
বলে হে রাধে প্রেমধন শ্রীকৃষ্ণ চৈতন্য রাধে রাধে বল গোসাই গোসাই বল গিরধারী বল গৌর নিতাই।